গত সোমবার থেকে শুরু হয়েছে সেলিব্রিটিদের নিয়ে আয়োজিত cricket tournament celebrity cricket champions trophy দু হাজার পঁচিশ। টি টোয়েন্টি ফরম্যাটে আয়োজিত এই পাঁচ দিনব্যাপী টুর্নামেন্টে অংশ নিয়েছেন দেশের জনপ্রিয় সব তারকারা। দুই বছর পর ফের মাঠে গড়ানো এই আসরের কয়েকটি ম্যাচ ইতোমধ্যে শেষ হয়েছে। এছাড়াও চলছে তারকাদের প্র্যাকটিস সেশন, সঙ্গে মাঠে তাদের আনাগোনাও দেখা যায়। সেলিব্রিটি ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ খেলছেন ছোট পর্দার অভিনেত্রী তাসনুভা তিশা। সম্প্রতি প্লে গ্রাউন্ডে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। তবে এক প্রশ্নের মুখে পড়ে রীতিমতো অবাক বনে যান এই অভিনেত্রী। তাকে প্রশ্ন করা হয়, এক ওভারে কত বল? অভিনেত্রী সেই প্রশ্নের জবাবের একটি ভিডিও ইতোমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল। খানিকটা হতবাক হওয়ার পর অভিনেত্রী বলতে শুরু করেন, প্রথমত এইটা যদি আমি না জানি তাহলে আমাকে সিসিটিতে নেওয়া হতো না। এছাড়াও এতদিনে জানা হয়ে গেছে এক ওভারে কত বল। প্লিজ এই লেম কোশ্চেনটা করবেন না। তাসনুভা তিশা বলেন, এটা খুবই অফেন্সিভ একটি প্রশ্ন, যেখানে আমি ক্রিকেট খেলতে আসছি, যদিও ক্রিকেট আমার পেশা না, তারপরেও আমি খেলতে আসছি। আর মিনিমাম জ্ঞান না থাকলে আমাকে অবশ্যই নিত না, আর জ্ঞান না থাকলেও প্র্যাকটিসের জন্য এতদিনে জ্ঞান হয়ে গেছে। সো ছয় বলে এক ওভার, এটা সবাই জানে।